গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। এখন অনেক ভোরবেলা, সাড়ে পাঁচটা কি পৌনে ছটা হবে, মানে সবে মাত্র ভোরের আলো ফুটেছে। তো বোন উঠে কাজকর্ম শুরু করে দিয়েছে। গতকালকে এসেছি বোনের বাড়িতে রাতেবেলা, যেহেতু রাতে এসেছি তাই আর ভিডিও করিনি, তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। রাত আটটার সময় পৌঁছেছি এখানে। আমি, আমার ভাই, সমুদ্রর পাপা, সমুদ্র, মামা, মামি আর আমার মামাতো ভাই, এই কজনই এসেছি। তো ভাই আবার কি করেছে, রাত সাড়ে বারোটা একটার সময় বাড়িতে চলে যাচ্ছে। খুব একটা বেশি দূর না, দশ থেকে পনেরো কিলোমিটার হবে। তো আজকে আবার আসবে আমাদের নিতে। নটা দশটার মধ্যেই চলে যাব আমরা। তো মামিকে বললাম চলো মামি আজকে একটু হাঁটাহাঁটি করে আসি রাস্তা দিয়ে, বোন কাজ করছে তো আমাদেরকে তো কোনো কাজ করতে দিল না, তো ভাবলাম তাহলে একটু হেঁটেই আসি। এই যে মামি আর ভাগ্নি দুজন বেরিয়েছি। এত কুয়াশা পড়েছে এবছর বোধহয় প্রথম এত কুয়াশা পড়েছে। তো দেখো গ্রামের বাড়িঘর তো, সকালবেলা সবাই উঠোন ঝাড় দিচ্ছে, উঠোন ঝাড় দিয়ে আবার রাস্তাটাও ঝাড় দিচ্ছে। আর এই যে এগুলো তো লাইনের তার, তো কত ভোল্টেজ তা ঠিক জানি না, তবে শুনেছি এই লাইনগুলো যাদের জমির ওপর দিয়ে যায় তাদেরকে নাকি মোটা টাকা দেওয়া হয়। তো সেটাই মামি আর আমি গল্প করছিলাম আর রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছিলাম। গ্রামের পরিবেশটা খুবই সুন্দর, এখানে শুধু সবজির চাষ হয়। আশেপাশে তেমন একটা সবজি ক্ষেত দেখলাম না, সবে মাত্র আলু তুলেছে, তো মাটিতে চাষ দেওয়া হয়েছে, আবার অন্যান্য শাকসবজি লাগাবে বলে। তো এখানে শুধু একটা বেগুন ক্ষেত দেখতে পেলাম। তো অনেক বড় বড় বেগুন ছিল, ভেতরে ঢুকতে একটু ভয় ভয় লাগলো, কেউ যদি কিছু বলে দেয় সকাল সকাল, সেজন্য আর গেলাম না। তো দেখো কুল গাছটাতে কুলগুলোকে
কি মারাত্মক কুয়াশা, আমাদের এখানে এই বছর প্রথম এরকম কুয়াশা। ওই যে একটু সূর্য মামা দেখা যাচ্ছে, ভিডিওতে আসছে কিনা বুঝতে পারছি না, তবে চতুর্দিক একদম অন্ধকার, যতটুকু যাচ্ছি ততটুকুই দেখা যাচ্ছে। হুম, একটু সুন্দর ফুল গাছ, ওহ গোলাপগুলা দেখো।
রাস্তার পাশে দেখো গরুগুলোকে বেঁধে রেখেছে, তাও ওদেরকে সোয়েটারের মতো পরিয়ে দিয়েছে। আর ওই যে দূরে সূর্যি মামা দেখা যাচ্ছে। বেশ ভালো লাগছে হাঁটাহাঁটি করতে। আর এখানে লাল রঙের জবা ফুল দেখতে পেলো মামি, তো বললো একটা ডাল ভেঙে নিয়ে যাই। মামির আবার ফুল গাছের ভীষণ শখ, যেখানেই যে ফুল দেখতে পায় মানে সেটা চাই তার, এরকম একটা ব্যাপার। তো হাঁটাহাঁটি করে এখন আবার বোনের বাড়ির দিকেই চলে এসেছি। এই সামনের জায়গাটা, এটা বোনের এই জায়গা।
ওদের একটা বাড়িতে দোকান আছে। আর এই যে দেখো লাল ফুল গাছটা, ওদের বাড়িতে এই ফুল গাছটা, ফুলগুলো কিন্তু ভীষণ সুন্দর।
হুম, এখন অনেকটা ইয়ে হয়েছে।
তো মামি একটা ডাল ভেঙে নিয়ে গেছে বাড়িতে, আমি আর নিইনি, আমাদের বাড়িতে লাগানোর জায়গাই নেই সেরকম। তো এসে দেখি বোন সমস্ত বাসি কাজই করেছে, শুধু উঠোনটা ঝাড় দেয়নি। তো আমি বললাম আমি উঠোনটা ঝাড় দিয়ে দিই, তো মামি বললো না আমাকে দাও আমি দিয়ে দিই। তো মামি উঠোন ঝাড় দিচ্ছে, আমি আবার একটু ভিডিও করলাম। তো আমরা কিন্তু কোনো জামা কাপড় আনিনি পরার জন্য, যেগুলো পরে এসেছি সেগুলোই। তো বোন বলেছিল ওর নাইটি পরার জন্য, পরলাম না, ভাবলাম সকাল হলে তো চলেই যাব। রাত্রেও থাকতাম না, বেশ ঠান্ডা পড়েছে, তো বাচ্চাগুলোকে নিয়ে যাওয়া কষ্ট হবে সেজন্য।
অ্যালোভেরার গাছগুলো কিন্তু ভালো হয়েছে।
সকালবেলার সময়টা দেখি আমার বোনটার ভীষণই চাপ থাকে, ওর বর চাকরি করে, তো সাড়ে আটটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যায়, লাঞ্চ নিয়ে যায়, রান্নাবান্না করে ওকে সব কিছু রেডি করে দিতে হয়। শাশুড়ি মা আছে কিন্তু একটু বয়স্ক, বাড়িতে দোকান আছে, দোকান সামলায়। আবার ওর ছেলের স্কুল সাড়ে সাতটা থেকে, ভীষণ চাপ ওর। তাই ভাবি আর কি যে যার যার সংসারের চাপটা কিন্তু শেষেই ভালো বুঝতে পারে। এখানে দেখো সমুদ্রর পাপা, তারপর মামা, আমার মেস্ততো ভাই, বোনের বর সবাই শুয়েছে, তোদেরকে ডাকতে এসছি আমি।
মামা, মামা যাবি না? ওঠ, সাতটা বাজে, ছাগলগুলো আছে ঘরে।
বোন মনে হয় সকালবেলা একেবারে দশ হাতে কাজ করে, তো একদিকে ঘর টর মুছে বাসি কাজ সেরে আবার তুলসী মঞ্চ লেপে এলো, ঠাকুর ঘর পরিষ্কার করে এলো, আবার এদিকে রান্না বসিয়ে দিয়েছে। এখনও চা বানায়নি, সবাই উঠবে তারপর চা বানাবে। তো দেখো একদিকে ভাত একদিকে ডাল বসিয়েছিল, ডাল হয়ে গেছে, এখন আবার বেগুন ভাজতে এসেছে। তো আমি আবার ক্যামেরা করতে এসেছি, একটু লজ্জাও পাচ্ছে, বলছে সকাল সকাল মুখ চোখ কেমন দেখা যায় আমাকে ভিডিও করো না। তো আমি বললাম কোনো ব্যাপার না, এগুলো ওদের বাড়িরই গাছের বেগুন, সেজন্য অনেকগুলো কেটে নিয়েছে। তাই আমি বললাম বাড়ির তো, সেজন্য তোর গায়ে লাগে না। বলছে না মানুষও তো অনেকগুলো লাগবে।
এক একজন ঘুম থেকে উঠে অপেক্ষা করতেছে কখন চাটা দিব।
কি করতে কালো আশা থাকলে হবো না।
সবাই ঘুম থেকে উঠে চিন্তা ভাবনা করছে যে আমরা এখন বাড়ি যাব কি করে, কয়েকজনকে গাড়িতে যেতে হবে, কয়েকজনকে স্কুটি নিয়ে যেতে হবে। কাকাতো ভাই এসেছিলো, ভাই তো চলে গেছে। তো মামা বলছে তোরা থাক, আমি চলে যাই গাড়ি নিয়ে, তোর মামিকে নিয়ে, তোরা পরে আয়। তো আমি আবার ভাবলাম যে আবার ভাই নিতে আসবে তারপর যাব, তার চেয়ে বরং আমরা বাসেই চলে যাই। তো এগুলোই আর কি আলাপ আলোচনা করছি। তো অবশেষে মামা কি করবে, চা খেয়েই মামিকে আর ভাইকে নিয়ে বেরিয়ে পড়বে। মামার ছাগল আছে, তো ছাগলগুলো আবার ঘরে বন্ধ থাকবে, দিদা তো পারবে না বের করতে। তো পরে কাকাতো ভাই আসবে, ও আমাদেরকে নিয়ে যাবে। আর এই হচ্ছে আমার বোনের ছেলে।
এগুলো আমার বোনেদের ক্ষেতের ধনেপাতা, ওরা নিজেরা খাওয়ার জন্য লাগিয়েছে। তো মামি আবার এতগুলো তুলে নিয়ে এসছে। তো মামিকে বললাম তুমি ধনেপাতা তুলতে গেছো, আমাকে একবার বলবে তো, আমি তোমাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। তো মামি বলল আমিও জানতাম না, আমি হাঁটতে হাঁটতে পেছন দিকে গেছি, গিয়ে দেখি কত ধনেপাতা হয়ে আছে, তাই তুলে নিয়ে এলাম। তো এখন বোনের রান্না হয়ে গেছে, আমাদেরকে সবাই চা করে দিল, আমরা রোদে বসেছিলাম। তো এই যে মামা, আমি, বোনের বর আমাদের সাথে গল্প করছে আর হাসাহাসি করছে। ভীষণই ভালো আমার বোনের বর। তো মাথার চুল উঠে যাচ্ছে বলে সবসময় টাকলু হয়েই থাকে। তো ভাইকে দেখে বলছে যে তুই এত তাড়াতাড়ি কেন লম্বা হয়ে যাচ্ছিস, তোকে তো কিছুদিন আগেই দেখলাম আরও কতটা ছোট ছিলি। তো এগুলো নিয়েই আর কি হাসাহাসি করছিলাম। মামা মামি এখন বেরিয়ে পড়বে ভাইকে নিয়ে। তো মামি আবার বলছে কয়েকটা ফুলের ডাল দিয়ে দিতে। তো এই যে দেখো এই ডালটা নিয়ে নিল মামি। তো অনেকটা লম্বা করেই কেটে দিয়েছে। তো বলছে ছোট করে নিতে, মামি বলল না ছোট করব না, এতটা লম্বাই লাগিয়ে দেব। তো ওরা অনেকক্ষণ আগেই বেরিয়ে পড়েছিল, এখন আমরা বেরিয়েছি। তো বেরোনোর সময় না আমার কখনোই ভিডিও করার কথা মনে থাকে না। মামাদের থেকে আধ ঘন্টা পরে আমরা এসছি। ভেবেছিলাম বাসে করে আসবো, তো ভাই আবার ফোন করে বললো যে না বাসে করে আসতে হবে না, আমি আসছি তোদেরকে নিতে। তো আমার ভাই আবার ল্যাবে কাজ করে, তো ওর ব্লাড নেওয়ার ছিল কয়েক জায়গাতে, তো সেগুলো নিয়ে ঠিয়ে তারপরে এসছে আমাদের নিতে। তো যাই হোক মামারা বাড়ি পৌঁছে গেছে, এখন আমাদের পালা। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো দেখো রাস্তাটা কত ভালো লাগছে। এই জায়গাটার নাম হচ্ছে ঘোষপুকুর। তো আমার বোনের বাড়ি যে জায়গায়, ওই জায়গাটার নাম ফাঁসি দেওয়া। যারা আমার ভিডিও দেখছো তারা কেউ চিনবে কিনা জানি না, নর্থ বেঙ্গলের মধ্যে দার্জিলিং ডিস্ট্রিক্ট, শিলিগুড়ির আশেপাশেই। তো অনেকদিন পরে এই রাস্তাটা দিয়ে আসা যাওয়া করছি, ভালো লাগছে। আর এগুলো বোধহয় তেলের গাড়ি। তো ভাই আমাকে বললো যে এতদিন পরে আসলি একটু ভিডিও করবি না, সেজন্য গাড়িটাও স্লো চালাচ্ছিল, তো আমি ভিডিও করলাম। আর ওপারে দেখো চা বাগান দেখা যাচ্ছে। এসেছিলাম দুদিনের জন্য, কিন্তু এখন যাই যাই করেও যেতে পারছি না, সবাই আটকে দিচ্ছে, বলছে আবার কবে আসবি। খুব একটা বেশি দূর না, শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি দু ঘন্টার রাস্তা, কিন্তু বাচ্চা কাচ্চার পড়াশোনা নানা চাপে কিন্তু আর আসা হয়ে ওঠে না, সেজন্য জানি না কতদিন থাকবো। তো সমুদ্র ঠাম্মিও বলছে কোনো ব্যাপার না, যতদিন মন চায় তোমরা থেকে এসো। তো এই তো বাড়িতে পৌঁছে গেছি। আর গত রাতে বিকেলের ভেজা জামাকাপড় ছিল, সেগুলো বাড়ি এসেই নিয়ে মেলতে যাচ্ছি। আর মামি এসে বাসি কাজকর্ম সেরে রান্নাঘরে ঢুকে গেছে। তো আমার জামার মধ্যে জল লেগে গেছে, এসেই দিদার পাশে বসেছিলাম, জলের বোতল ছিল, তো সেখান থেকে তো সমুদ্র পাপা বলছে জামাটা ভিজলো কি করে।
হবে তো, কেন হবে নি?
আজই তো সারা রাত মোর জাগবা হবে রে, কালে যে কি হয়।
হ্যাঁ, বিকালে আসুন।
বিকালে তো আসুম রে, খেলাটাকে কখন থেকে কি হয় না হয়
খেলার তো মনে হয় আটটার থেকে চালু হবে।
থাকতে হবে না, সবকিছু অ্যারেঞ্জ করতে হবে না। এই জ্যাকেটটা ছিল সুন্দর জ্যাকেট ছিল এটা।
তো আসছি, আসার পর থেকে শুধু ঘুরছি আর ঘুরছি। তো বিকালবেলা আবার এক জায়গাতে নিয়ে যাওয়ার কথা বলছে ভাই। আমাদের এখানে একটা জায়গা আছে, ওখানে অনেক দোকান আছে, শুধু মোমো দোকান। তারপরে নেপালিদের একটা খাবার আছে যেটাকে থোপ্পা বলে। তো ভাই বলছে চল তোকে ওখানে নিয়ে যাব। অনেক আগে যেতাম যখন মেয়ে ছিলাম, ছোট বলবো না, মানে যখন চোদ্দো পনেরো বছর বয়স তখন যেতাম, ভাই বোনেরা মিলে মামার সঙ্গে যেতাম। তো ভাই বলছে সেখানেই যাওয়ার কথা। আবার আগামীকাল পিকনিক করব সবাই মিলে মামাদের জমিতেই। তো মামা বলছে একটু কিছু টুকটাক কাজ বাজার টাজার করে এগিয়ে রাখতে হবে। তো দেখা যাক বিকেলবেলাটা কি করি না করি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করো কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করো। তো এই যে দেখো মামা চট ধুয়ে দিচ্ছে, আগামীকালকের প্রস্তুতি নিচ্ছে। তো আগামীকালকের ভিডিওটা অবশ্যই দেখবে, এই আশাই রইল তোমাদের কাছে।